হ্যালো ফ্রেন্ডস, Madhu's World-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি মধু। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তা আমি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম। আর যেহেতু শীতকালে ড্রাই ওয়েদার, তাই জন্য মুখে ক্রিম মেখে নিলাম, নাহলে স্কিনটা ড্রাই হয়ে যায়। তারপরে আমি আমার চশমাটা পরে নিলাম, পরেই আমি কাজে নেমে গেলাম। আমার রেগুলারের ডেলি কাজ যেগুলো আমি করে থাকি, যেমন টেবিলটা পরিষ্কার করি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই। কেন আমার টেবিল সবসময় সারাদিনে তিনবার চারবার তো আমি মুছি, কেন যে আমার মনে হয় এটা খাওয়ার জায়গা তো, তো যখন তখন হাতে করে কিছু নিয়ে খেতে বসে যায় কিছু, যে কেউই, তার জন্য খাওয়ার জায়গাটা আমার মনে হয় পরিষ্কার থাকা ভালো। তারপরে আমি চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে যেগুলো ওয়েস্টেজ পড়েছিল সেগুলোকে গুছিয়ে রাখলাম, গুছিয়ে আমি একটা সাইডে করে রাখি। তারপরে সুইপার দাদা আসলে ওয়েস্টেজগুলো নিচে ফেলে দিই। তারপরে আমি লিভিং রুমে চলে আসি। লিভিং রুমে আমি, আমার মেয়ে তো আগের দিন তাণ্ডব করে রাখে, লিভিং রুমটাকে একদম নোংরা করে রাখে। তো রাত্রিবেলা আর গোছাতে ইচ্ছে করে না, সকালেই আমি এগুলো করি। জিমে যাওয়ার আগে আমি এই, এই কাজগুলো কিন্তু করে থাকি। আগে কিন্তু একটা সময় এমন ছিল যে আমি না কোনো কাজ করতে পারতাম না। তারপরে আমার শাশুড়ি কিন্তু আমাকে হাতে ধরে সমস্ত কাজ শিখিয়েছে, সমস্ত কাজ। আজকে ঘরের কাজ বলুন, বাইরের কাজ বলুন, সবটাই কিন্তু আমার শাশুড়ি আমাকে শিখিয়েছে। আজকে হয়তো ওনার জন্যই আমি এত ভালো করে সংসারটা করতে পারছি। মেয়ে আছে, মা আছে, মানে মেয়েকে দেখা, মাকে দেখা, বর আছে, তো সবাইকে দেখে তারপরে সুন্দর করে গুছিয়ে সংসার করা আমি কিন্তু ওনার কাছ থেকেই শিখেছি। তো আজকের দিনে দাঁড়িয়ে মনে হয় যে ভাগ্যিস শিখেছিলাম। তো দেখুন আমি কাজগুলো করে নিলাম। কাজগুলো আমার সকালের যে গোছানোর কাজগুলো, এগুলো আমি রোজ করে থাকি। আমার ধুলো দেখতে একদম ভালো লাগে না। আমার মনে হয় ঘুম থেকে উঠেই দেখবো ঘর একদম পরিষ্কার চকচক করছে, আমার এটা ভালো লাগে। তাই জন্য আমি সকালে উঠে আগে ধুলো পরিষ্কার করি। আর এমনিতে বেশিরভাগ আমার হাতে সব সময় একটা কাপড় থাকেই মোছার জন্য, যখনই যেখানে ধুলো দেখি পরিষ্কার করে দিই। এটা আমার স্বভাব বলতে পারেন। তা আমি এরপরেই চলে আসলাম মায়ের কাছে। মা ঘুম থেকে উঠে ব্রাশ হয়ে গেছে মার, মাকে চেয়ারে বসালাম। তারপরে মা ওই টুলে পাটা রাখে সুবিধে হয় বলে। তারপরে আমি রান্নাঘরের যে বাকি কাজগুলো একটু গোছানোর থাকে, তো রাত্রে অলমোস্ট করে রাখি, তো কিছু থাকে ওটা করে নিলাম। করে নিয়ে জলটা ভরতে চলে আসলাম। যেহেতু শীতকালে জলটা খাওয়া কম হয়, তো ওই জন্য বেশি ভরতে হলো না বোতল, কিন্তু না হলে গরমকালে অনেক বোতল ভরে রাখতে হয়। তারপরেই দেখুন না আমি কি করছি ক্যামেরার সামনে। এরপরেই গরম জল করব, তো চায়ের জলটা আগে বসিয়ে দিলাম। বসিয়ে মাইক্রোওভেনে একটু গরম জল করে নিই মায়ের জন্য। মা যেহেতু সকালে থাইরয়েডের ওষুধ খায়, তো ওই জন্য মার একটু গরম জলে ওষুধটা দিই, উষ্ণ গরম জলে। তো যাই হোক, মাকে ওষুধটা দিয়ে দিলাম।
মার ওষুধ খাওয়া হয়ে গেছে, ওইদিকে আমার চায়ের জলও ফুটে গেছে। তারপরে চা পাতাটা দিয়ে দিলাম। তো আমি একটা সময় না মানে এই কাজগুলো খুব বিরক্ত লাগতো, এখন হ্যাবিট হয়ে গেছে করতে করতে। তো দেখুন আমার এর মধ্যে চাও হয়ে গেল, তো আমি মাকে চাটা দিয়ে দিলাম। আর মেয়েকে স্কুলে পাঠানোর আগেই আমি এই কাজগুলো করে নিই। তারপরে মেয়েকে স্কুলে পাঠিয়ে মারটা করে জিমে যাই, জিম থেকে এসে আমি এই বেডরুমে চলে আসি। আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আমি বেডরুমে এসে বেডরুমটাকে আগে গুছিয়ে নিই। যা হয়ে থাকে সকালবেলা, আর শীতকালের সব ব্ল্যাঙ্কেট এগুলো গোছানো ভালোও লাগে না, কিন্তু করতে তো হবেই, কে করবে আমি ছাড়া। তো এই কাজগুলো করে তারপরে আমি জামা কাপড় কাচতে চলে আসলাম। এইগুলো কিন্তু মার জামা কাপড়, যেগুলো আমি জিমের থেকে এসেই বিছানাটা গুছিয়ে আমি আগে মার জামা কাপড়গুলো কেচে দিই আগে। এটা আমার রোজকার কাজ বলতে পারেন। মানে ডেলি আমার কিন্তু কাজগুলো ভাগ করা, কেমন বলুন তো, মানে যেগুলো ডেলি এক এক হচ্ছে ডেলি কাজ, সেকেন্ড হচ্ছে উইকলি কাজ, আর থার্ড হচ্ছে মান্থলি কাজ। কোনগুলো আমি ডেলি করব, কোনগুলো উইকলি করব, আর কোনগুলো মান্থলি করব, আমি কিন্তু এভাবে আমি গুছিয়ে রাখি। যার জন্য আমার কিন্তু খুব যে অসুবিধে হয় তা না, কিন্তু ওই একা হাতে সবটা করতে হয়, তো এটাই একটু মাঝের মধ্যে ভালো লাগে না। তো ওই জন্যই আমি একটু সময় বার করে জিমে যাই। জিমে গেলে না আমার মনে হয় কি যে যাই হোক সারাদিন অন্তত এক দেড় ঘন্টা তো নিজের জন্য দিতে পারলাম, এটাই ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায়। কিছুটা সময় নিজের জন্য দিলে না দিনের শেষে অ্যাটলিস্ট মনে হয় যাক আমি নিজেকে তো একটু সময় দিলাম, নিজের নিজেরও তো আমার জীবনের দাম আছে, তাই না? তো তাড়াতাড়ি করে দেখতেই পাচ্ছ জামা কাপড়গুলো কাচা আমার হয়ে গেল। আমি এদিকে শুনছি যে কলিং বেল বাজছে, দেখি কে এসেছে। এবার গিয়ে আমি আমি তো অবাক হয়ে গেছি, গিয়ে দরজাটা খুলে দেখছি রায়া কতগুলো পার্সেল নিয়ে ঢুকলো। তারপরে জিজ্ঞেস করাতে বললো ওগুলো ওরই পার্সেল, ওর বাবা অর্ডার করেছে, ওর ড্রয়িংয়ের কিছু জিনিস। আর তারপরেই দেখো আমরা রেডি হয়ে নিলাম, যেহেতু সানডে তো ঘুরতে যেতে হবেই। সানডেতে আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়ি। আর এখন তো শীতকাল, এখন সানডেতে ঘুরতে মানে রোদের মধ্যে ঘুরতে কিন্তু ভালোই লাগে। তারপরে বাড়ি এসে ফটাফট, যেহেতু সেদিন সানডে ছিল, রুটি চিকেন খেলাম রাত্রিবেলা। সেদিন যেহেতু আমার চিট ডে, আমি সবই খাই। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও।